আমরা কিন্তু এখন রয়েছি বিষ্ণুপুর মেলার মধ্যে কিন্তু, আর এই যে দেখতে পাচ্ছ।
সো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? ফাইনালি কিন্তু চলে এসেছে আজকে নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু বেরিয়ে পড়েছি দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের আকর্ষণীয় চ্যানেল মেলাতে। তো চলুন, এখন কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা।
তো আমরা এখন রয়েছি জয়নগর স্টেশনে, আর এখানে দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। ড্রাইভার দাদা পেরেশান হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিড় দেখো শুধু।
এটা কিন্তু আপনার হচ্ছে বিষ্ণুপুর মোড়, আর বিষ্ণুপুর মোড়ে কিন্তু ঢোকার মুখে আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে জ্যাম লেগে রয়েছে এখানে। আর বিষ্ণুপুর থেকে কিন্তু দাদার একটু চালাতে সমস্যা হচ্ছিল, আবার আমি ড্রাইভ করছি। তো চলুন, এখন মেলার মধ্যে ঢুকে গেছি কিন্তু অলরেডি। আর দেখবো আজকে মেলাতে মেলাটা কতদিন থাকবে আর কি কি বসেছে মেলাতে, সমস্ত কিন্তু ইনফরমেশন দেবো। আর আপনারা কিভাবে আসবেন মেলাতে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো চলুন ভিডিওটা। আজকে কিন্তু হচ্ছে চোদ্দো তারিখ, আর আজকে কিন্তু মেলার প্রথম দিন। আর প্রথম দিনে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে কতটা পরিমাণে ভিড় নেমেছে। আজকে কিন্তু বেসিক্যালি মেলাটা মেন হচ্ছে, আর মেলাটা কিন্তু আপনাদের থাকবে হচ্ছে পনেরো দিন।
আমরা কিন্তু এখন মেলার মধ্যে ঢুকে এসেছি, দেখতেই পাচ্ছ আপনারা মেলার মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে আজকে।
প্রতি বছরের মতো এবছরে কিন্তু আবারও বসে পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের চ্যানের মেলা। মেলাতে কিন্তু সমস্ত রকমের পুরাতন জিনিস কিন্তু খুবই সহজ মূল্যে আপনারা পেয়ে যাবেন। এখানে আসতে হলে কিন্তু আপনারা শিয়ালদা থেকে জয়নগর স্টেশনে কিন্তু এসে নামবেন, ওখান থেকে কিন্তু পাঁচ মিনিটের হাঁটা পথে চলে আসতে পারেন আপনারা বিষ্ণুপুরে। মেলাটা কিন্তু চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে আর বন্ধ হবে কিন্তু এখনও পনেরো দিন চলবে মেলাটা। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সবাইকে বলবো আপনারা মেলাতে আসুন, খুবই একটা সুন্দর মেলা। আর এখানে কিন্তু খুবই পুরাতন নতুন সমস্ত রকমের জিনিস কিন্তু খুবই অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন।
কতদিন থাকবেন? পনেরো দিন, তাই তো? কত করে নিচ্ছেন চা?
চা যেরকম চা খাবে সেরকম রেট হবে, তিরিশ থেকে স্টার্ট আছে সত্তর পর্যন্ত।
এই মেলাতে কিন্তু এমন এমন পুরাতন জিনিস রয়েছে যেগুলো কিন্তু আপনারা এর আগে কখনো চোখে দেখেননি, সেটা কিন্তু সম্ভব হবে আপনাদের এই বিষ্ণুপুর মেলাতে আসলে। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর মেলা কিন্তু বসেছে চোদ্দো তারিখ থেকে, আর এটা কিন্তু ঠিক পনেরো দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত।
তো আমিও সাজেস্ট করবো আপনারা সবাই আসুন, কেননা এখানে আসলে প্রচুর অ্যান্টিক জিনিস এখানে আপনারা দেখতে পাবেন, যেগুলো কিন্তু আপনাদের মন প্রাণ সব কিছুই কেড়ে নেবে। আর এই মেলাটা কিন্তু সকাল দশটা থেকে শুরু করে রাত নটা দশটা পর্যন্ত কিন্তু মেলাটা চলে। আপনারা কিন্তু এর মধ্যে যে কোনো টাইম আসতে পারেন। এখানে কিন্তু খাট, গদি, dressing table, sofa, home theatre, dressing table সব কিছুই কিন্তু খুবই অল্প দামের মধ্যে পাওয়া যায়। আর একটা জিনিস, এখানে কিন্তু যদি কোনো পুরাতন জিনিস আপনারা কেনেন।
কি দাম আছে এটা, এই ডাইনিংটা? চার হাজার। কম সম কিছু হবে?
সেক্সি ডাইনিং তো।
এটা কি চেয়ার আছে নাকি?
এবারে তো সিলিং মারবে।
কত হবে ঠিকঠাক করে বলো। সদই হেস, ওটা হাফ করা যাবে না?